চলেন যাই, আজকে একটু ঘুরে আসি। নদিয়া কাঠালিয়া এক বোনের বাড়ি। আমি তো সকাল সকাল বেরিয়েছি, তার আগে আমার ভাই চলে এসেছে, ভাইকে নিতে হবে সঙ্গে। ভাই মিষ্টি কিনছিল, আমি কিন্তু সেখানে পৌঁছলাম। ভাইয়ের মিষ্টি কেনা শেষ, আমরা কিন্তু আনমনে পৌঁছে গেছি অনেকটাই দূর। অনেক গল্প বাদ আছে, অনেক কিছু দেখানো বাকি আছে, যেগুলো হয়তো করিনি, স্কিপ করে গেছি ছোট করার জন্যে। এখান থেকে শুরু হলো বোনের বাড়ি, কাঠালিয়া বাজারের আগেই বাড়ি। তার আগে একটা কাহিনী হয়ে গেছে আমাদের সঙ্গে। রাস্তায় আমাদেরকে পুলিশে আটকিয়েছিল। কেন আটকিয়েছিল? আমাদের কাছে সবই ছিল, হেলমেটও ছিল। বললো হেলমেটটা পরেননি কেন, দুজনে পরেননি কেন বলে আমাদেরকে ফাইন কেটেছে। ক টাকা জানি না, অনলাইনে আসবে তাই বলেছে। কিন্তু খুব দুঃখজনক ঘটনা এটা যে সব কিছু থাকার পরও ফাইন কাটে। একেই বলে হয়তো পুলিশ, সেই কিসে দড়ি পাকায় বলে, এরকম একটা ব্যাপার। তবে যা আছে ভাগ্যে তাই হবে, কেননা ভালো মানুষের সাথেই নাকি খারাপ হয়। চলেন, আগে তো পৌঁছে গেছি বোনের বাড়ি। প্রথমেই খাবার, কেননা দুপুর টাইমে পৌঁছেছি, রাস্তায় আসতে একটু দেরি হয়ে গেছে। আর আগে থেকে বোন জানতো। আর সোহান বোনের ছেলের নাম, উনি যে খুব আনন্দ পেয়েছে, কেন আনন্দ পাচ্ছে, কারণ আমি অনেক বছর পর গেছি। আমার ভাগ্নে বলছে যে মামা আপনি আমাদের বাড়িতে 7 বছর পর এসেছেন। তো বেশ আনন্দ লাগলো, কেননা দিন আমার জন্য কেউ মন দিন গুনে রেখেছে তার জন্যে। এই জন্যে বলে জীবনে অনেক কিছু হয়তো চাওয়া পাওয়া থাকে, কিন্তু ছেলেদের জীবনে চাওয়া পাওয়া বলতে গেলে নিজের সন্তান আর স্ত্রীকে ভালো রাখা, ভালো খাওয়া পড়ার জন্যে। শুধু মেয়েদের গল্প থাকে তা নয়, মেয়েদের গল্প নিজের সংসার নিয়ে, স্বামীকে নিয়েই। তেমনি একটা পুরুষের জীবনেও গল্প থাকে তাদেরকে নিয়ে। আমরা হয়তো জীবনে চলতে গেলে উঁচনিচ হয়ে যায়, আমাদের জীবনে যে ঘটনা ঘটে সেগুলো কাউকে শেয়ার করতে পারি না কিংবা বলতেও পারি না। অনেক আনন্দের হাসির মধ্যেও কিন্তু কষ্ট লুকিয়ে আছে, কেননা অনেক বছর পর এসেছি তো অনেক কথা জমেও আছে। খাওয়ার টেবিলে অনেক আনন্দ করে খাচ্ছিলাম, আর ওই মনে পড়ছিল পুরোনো দিনগুলো, যে আমাদের প্রতিটা পুরুষের জীবনে হয়তো কষ্ট আছে, কিন্তু কেউ বলতে পারি না। সেমনই সবাই বলে নাকি ভালো মানুষের সাথেই এমনই হয়। সত্যিই কি আমি ভালো? চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা। আজ 2 বছরেরও বেশি সমস্যা জীবনেই, জীবন জন্মানোর পর থেকে হয়তো সমস্যা আছি। যত দিন যাচ্ছে ততই মনে হয় সমস্যার মাঝ দিয়ে যাচ্ছি। বোনের বাড়ি মানে খাওয়া দাওয়ার শেষ থাকবে না। দুবেলা খেয়েছি, তারপরেও বলছে রাতে খেয়ে আর বাড়ি যেতে হবে। যদিও বেশি দূর নয়, কাছাকাছি। আমাদের আসার সময় একটু দেরি হয়েছিল, যাওয়ার সময় আর দেরি হবে না। বিকেলবেলায় খেয়ে দে কিন্তু আমি ভাবছিলাম যে হয়তো বাড়ি চলে যাব, কিন্তু কোনো মতেই আসতে দেবে না।
খেতে খেতে বললো, এই দিক যাওয়া, এই দিক যেতে হবে মামা, ওই দিক যেতে হবে ঘুরতে, ওখানে নাকি বর্ডারের ধার আছে। কাঠালিয়া যে বর্ডার, সেই বর্ডার পার হলে নাকি বাংলাদেশ রাজশাহী দেখা যায়। আমি তো খুব আনন্দ পেলাম যে যাব, কিন্তু অবশেষ গেলাম, কিন্তু বর্ডারে যেতে পারলাম না, কেননা বর্ডারে নতুন কোনো অফিসার এসছে, সে নাকি ঢুকতে দেয় না। ফির ব্যাক আসলাম, মা ভাগ্নে দুজনেই বাইক করে ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখলাম, অনেক সৌন্দর্য, অনেক ভালো লাগলো, কারণ নতুন গ্রাম, এত করে ঘুরিনি কোনো দিন। সব কিছু ঘুরে রাতে খাওয়ার আগেই ভাই বোন বসে গল্প করছিলাম। 2 বছরের যে গল্প ছিল, এই যে জীবনের কিছু লুকিয়ে থাকা গল্প সবার সামনে হয়তো বলা যায় না, বোনের সামনে বলা যায়। ভাই বোনের সম্পর্ক একটু আলাদাই। সত্যি বলতে আমি যত ভাই বোনের গল্প করি, আমার সাথে মানে সব ভাই বোনের সম্পর্কই ভালো। জানি না আমি ভালো না খারাপ। সবাই বলে তুই ভালো, তোর একদিন ভালো হবে। কবে ভালো হবে জানি না। আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে থাকাটা অত্যন্ত জরুরি, তবেই হয়তো ভালো হবে। আমি ফেসবুকে নেমেছি শুধু ইনকাম করার জন্য নয়, আমার জীবনের সত্যিই বলছি, অতীতের অনেক পাস আছে, সেগুলো শোনাবো। পরবর্তীতে আবার আসবো। ভালো থাকবেন।